Hello students, welcome to B S S E I. B S S E I Toppers টকে আরো একবার তোমাদের সকলকে স্বাগত। একে একে সাফল্যের সাতকাহন নিয়ে আসছি আমরা তোমাদের সামনে এবং আজকে আরো একজন টপারকে আমরা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বিষয় সংস্কৃত, সংস্কৃত বিভাগ থেকে এবছর নেট পেয়েছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি স্টুডেন্ট উমেশ মন্ডল। তো আমি উমেশকে বিএসএসইআই এর অনলাইন প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। আমি উমেশকে বলবো কেমন লাগছে নেট পাওয়ার পর?
স্যার খুব ভালো লাগছে। আহ, আমি তো আপ- আহ, ধরুন একদমই মানে ভালো স্টুডেন্ট আগে ছিলাম না, একদম একটা মাঝে গড়ার মতো আর কি। তো আমারও ইচ্ছা ছিল যে নেট পাবো, জেআরএফ পাবো এবং তারপরে আহ, গবেষণা করব এবং অবশেষে প্রফেসর হওয়ার একটা সুপ্ত ইচ্ছে মানে গ্র্যাজুয়েশন থেকেই ছিল। তো আহ, তার প্রথম একটা ধাপ অতিক্রম করলাম। অবশ্যই ভালো তো লাগছে, কিন্তু এখনো স্যাটিসফ্যাকশনটা আসছে না, যেহেতু আহ, সামনে একটা বড় এখনো একটা মানে আহ, ধাপ বাকি রয়েছে। আহ, সেটা আহ, চাইছি যে পরবর্তী পরবর্তী যে নেটটা হবে সেটাতে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো এবং আপনারা তো সবসময় আছেনই।
একদম। তো আমি একটু ছোট্ট করে জানিয়ে রাখি উমেশের সম্পর্কে। উমেশ বেশ কিছু মানে প্রায় এক দেড় বছর আগে আমার কাছে এসেছিল যে স্যার আমি আপনার প্রচুর ভিডিও দেখি এবং গ্র্যাজুয়েশনের থেকেই আপনার ভিডিও দেখি, আপনাদেরকে আমার খুব ভালো লাগে, তো আমি চাই এখানে পড়তে, আমি ভর্তি হতে চাই। তো আমার সাথে কথাবার্তা বলে এবং ভর্তি হয়ে যায়। ও তখন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে এম এ পড়ছে। তারপরে হঠাৎ কয়েকদিন পরে ফোন আসে যে স্যার আমি এম এ আর নেট একসঙ্গে সামলাতে পারছি না, তো আমি আর নেটটা পড়বো না। তো আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে তোমাকে পড়তে হবে না, তবে আমি বলবো এক্ষুনি না ছেড়ে তুমি অন্তত একটা মাস দেখো, তারপরেও যদি মনে হয় সামলাতে পারছো না তাহলে অবশ্যই তুমি আমাকে বলো, আমি দেখবো কি করা যায়। তবে একটা মোটামুটি রুটিন বলে দিচ্ছি, এভাবে চলো, দেখবে খুব সহজেই হয়ে যাবে। আহ আশা করি উমেশের সেই বিষয়টা খুব ভালো করে মনে আছে। তো সেখান থেকে এই যে ট্রান্সফরমেশন, তো আমি একটু সেই ঘটনাটা যদি সকলের সাথে একটু শেয়ার করবো উমেশ।
হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ স্যার, প্রথমে আহ, আমি তো আহ, মুর্শিদাবাদের একটা মানে জিয়াগঞ্জের পাশে একটা ছো- একটা গ্রামের মধ্যে থাকি। তো আমার একটা ইচ্ছা ছিল যে হ্যাঁ কলকাতায় যাব, কলকাতায় গিয়ে পড়াশোনা করব, তারপর নেট সেট এগুলো তো আছেই। তো সেই রকম ভাবেই আমি রবীন্দ্র ভারতীতে চান্স পাই এবং সেখানে যাই। এবং আহ, আগে থেকেই যেহেতু আমি ভেবেছিলাম যে আমাকে নেট পেতে হবে, জেআরএফ পেতে হবে, আমি সেইভাবেই কিন্তু আহ, ভেবে নিয়েছিলাম যে বিএসএসইআই তো আম- আহ, আমার খুব আগে থেকেই চেনা এবং ইউটিউবের মাধ্যমে চেনা হয়েছিল। তো আমি ভেবেছিলাম বিএসএসইআইতেই পড়বো। তো আমি এম এর শুরুর সাথে সাথেই আমি কিন্তু স্যার আপনার সঙ্গে দেখা করেছিলাম, আপনার হয়তো মনে আছে, আমার সঙ্গে আরো একজন বন্ধু ছিল, আহ, জয়ন্ত মণ্ডল, ও বাংলা ডিপার্টমেন্টের, এখনো পড়ে, আপনাদের কাছে পড়ে। তো আ স্যার আপনাকে সেদিন বলেছিলাম একটা কথা যে <clears throat> sir পারবো তো? <chuckles> কিন্তু যাই হোক, আ তারপর থেকে অনেকটা সময় কেটে গিয়েছিল এবং তারপরে এমএও আ ক্লাসও শুরু হয়ে যায় এবং আপনাদের কোচিংয়ের ক্লাসও শুরু হয়ে যায় এবং একসাথে দুটোকে মেনটেন করা প্রথম দিকে আমার ক্ষেত্রে খুব চাপের হয়ে গিয়েছিল এবং আমি মানে একটু হলেও ডিপ্রেশনে চলে গিয়েছিলাম এবং আমি ভাবলাম তখন অনেক রকম পিছু টান আসছিল যে না এখন নয়, এটা আমি ভুল করেছি, আমি যদি এমএটা করার পর কোচিংটা নিতাম তাহলে হয়তো আমার জন্য খুব ভালো হতো। আহ, সেরকম আমি স্যার অমিত স্যারকে তারপরে ফোন করি এবং আমি আমার সমস্ত ব্যাপারগুলো জানাই যে স্যার এরকম। কিন্তু স্যার আমাকে সেই সময় বলেছিলেন যে উমেশ দেখো তুমি ছেড়ো না, আমাদের সঙ্গে থাকো, তুমি ঠিক হয়ে যাবে, মানে সবকিছু ঠিক হয়ে যাবে। এবং সেই যে স্যার ভরসা দিলেন, স্যার বললেন না যে ঠিক আছে তুমি এবছর মানে এখন ছেড়ে দাও, এমএটা কমপ্লিট হয়ে গিয়ে তারপরে পড়ো। স্যার সেই ভরসাটা দিলেন এবং তখন অল্প অল্প করে মানে ক্লাসগুলো করতাম, অল্প অল্প করে পড়া শুরু করি। আহ, কিন্তু মানে মেইন ভাবে পড়ি না নেটটাকে, ইউনিভার্সিটি পড়ার ক্লাসের পড়ার উপরে বেশি নজরটা দিই। তো <clears throat> আমার এই দু হাজার তেইশে জুলাইয়ে আমার এম এ সেশন পুরো কমপ্লিট হয়ে যায় এবং তারপরেই আমি আমার আসল পড়াটা শুরু করি BSSEI এর হাত ধরেই এবং এই ডিসেম্বরে আমি আমার সফলতার প্রথম ধাপটা অতিক্রম করি। এটা।
একদম, মানে ছ মাস খুব ফোকাস দিয়ে পড়া এবং সাফল্যের প্রথম ধাপ, স্বপ্ন সত্যি হওয়া।
হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ স্যার, স্যার এখনো আসল স্বপ্নটা মানে বাকি রয়েছে স্যার, আপনারা পাশে থাকলে এবং অবশ্যই পূরণ।
একদম। আমরা সবসময় সাথে আছি এবং জেআরএফ হবেই আগামী ছ মাসের মধ্যে যদি তুমি খাটতে পারো।
<clears throat> হ্যাঁ।
আর BSSEI তো তোমাকে পথ দেখাবেই। আহ, তো আমি দেখতে পাচ্ছি উমেশ এখন বোধহয় তার পড়ার টেবিলের সামনেই আছে এবং সামনে একটা ওই নোটিশ বোর্ড টাইপ তৈরি করেছে প্লাই দিয়ে, বোধহয় পড়ার রুটিন বা অন্যান্য জিনিসপত্র রাখার জন্য, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ স্যার, সব সব কিছুর জন্য। হ্যাঁ স্যার।
তো আমার দেখে খুব ভালো লাগছে যে অনেকেই বলে যে আমার তো একটা পড়ার ঘর নেই, আমি কিভাবে আহ পড়াশুনো করব, আমি তো পড়ার ঘরই পাই না।
<clears throat> <chuckles>
ঠিক আছে, আজকে দেখো উমেশের ঘরটা দেখলে আহ আশা করি তোমরা বুঝতে পারবে ও একটা ঘরের কোণটাকে কিন্তু বেছে নিয়েছে নিজের সাধন ক্ষেত্র হিসাবে এবং জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। যদি একটু সবাইকে দেখাও আমার খুব ভালো লাগবে উমেশ।
স্যার আমার ঘরটা এমনি স্যার, এমনি বুঝতেই পারছেন কিরকম।
একদম একদম একদম।
<clears throat> তো যাই হোক, এই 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 হচ্ছে আমার টেবিলের সেটআপ।
এবং মানে এই জায়গাটা এটা বোঝা যাচ্ছে যে উমেশ কোথা থেকে উঠে এসছে, কিভাবে আজকে তার নেটের জার্নিটা, এবং জিনিসটা তৈরি করেছে একদম নতুন, এখনো অব্দি কিছু লাগায়নি।
<clears throat>
আশা করি জেআরএফ এর জন্য লাগবে।
হ্যাঁ স্যার, এবার হ্যাঁ স্যার, সেই সেই জন্যই স্যার। একদম মানে সবকিছুকে গুছিয়ে নিয়ে একেবারে স্যার মাঠে নামতে চাইছি আরকি।
এক- একদম। এবং বলে রাখি, মুর্শিদাবাদের প্রত্যন্ত একটা গ্রাম জিয়াগঞ্জ, সেখান থেকে আজকে কিন্তু উমেশ তার সর্বভারতীয় স্তরের নেট পরীক্ষায় সফল এবং আগামী দিনে জেআরএফ এর স্বপ্ন দেখছে।
<clears throat>
আচ্ছা উমেশ, তুমি এই যে ছ মাস বাড়িতে বসে একেবারে আদা জল খেয়ে লেগেছো, রুটিন কি ছিল, কিভাবে পড়াশোনা করেছো?
হ্যাঁ স্যার। হুম। <clears throat> স্যার আমি তো মানে <clears throat> আমি বেশি রাত জাগি না আগাগোড়াই। আ আমি সকালে উঠতে বেশি পছন্দ করি। আ আ খুব সকাল হলে পাঁচটার মধ্যে উঠে যেতাম। এটা খু- স্যার আমি আমি বলব না যে টানা ছ মাস কন্টিনিউ করে গেছি। লাস্ট দুই থেকে আড়াই মাস এই জিনিসটা আমি কন্টিনিউ করে গেছি। আর পড়েছিলাম তার আগে। আ এবং <clears throat> আমি এবার বুঝতে পেরে এবার মানে বুঝতে পারলাম যে জেআরএফ এর জন্য অনেক, অনেক পড়তে হবে। শুধু এইটুকু পড়লেই হবে না। আমার যেই খামতিগুলো ছিল সেগুলো এবার মানে সবকিছু বুঝতে পারছি। এবার ব্যাস সেটাকে প্রয়োগ করার ব্যাপ- সময় চলে এসেছে এখন।
আচ্ছা, আমাদের online class, recorded video class, mock test এবং ওভারঅল BSSEI এর সিস্টেম তোমার এই নেট পরীক্ষাতে কতটা অবদান রেখেছে যদি একটু বলো?
<clears throat> হুম, হুম। স্যার অনেকটাই। মেইন হচ্ছে আ লাইভ ক্লাস। আ শুধু লাইভ ক্লাস নয়, লাইভ ক্লাসের পরেও সেই ক্লাসটাকে আরো একবার রেকর্ডেড দেখা। তাহলে কি হয় আ মানে ক্লাসটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। এবং এবং তারপরে হচ্ছে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস। তারপরে মানে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করলেই বোঝা যায় যে হ্যাঁ, আমি এই টপিকটার উপর কতটা প্রিপেয়ার্ড হলাম। এটা স্যার অনেক হেল্পফুল কোশ্চেন ব্যাংকটা। আ BSSEI এর সবথেকে মানে মানে আ দামি কিছু একটা ইয়ে হলে সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা। খুব, খুব হেল্পফুল স্যার। স্যার ওটা প্র্যাকটিস করাটা খুবই জরুরি। আর লাইভ ক্লাস দেখা ব্যাস।
একদম। আচ্ছা, গত ছ মাসে BSSEI অ্যাপে অনেক পরিবর্তন এসছে, নতুন নতুন ফিচার্স এসছে, যেমন ভিডিও লাইব্রেরি বা P Y Q question bank, P Y Q practice set, এবং আমরা রিসেন্ট নেটের প্রায় দেড় মাস দেড়েক আগে আমরা পিওয়াই কিউ বইও তোমাদেরকে দিয়েছিলাম আর নেটের এবং সেটের।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হ্যাঁ স্যার।
তো এই যে পুরো যে বিষয়টা আমরা সাজানো, এই সাজানোটা তোমার নেট পাশে কতটা কাজে এসছে?
<clears throat> Sir PYQ যেটা আপনারা করেছেন সেটা খুব, খুব হেল্পফুল। মানে প্রচণ্ড আ ওটার জন্য প্রচণ্ড আ মানে যদি আমরা নিজে থেকে করি তাহলে প্রচণ্ড খাটতে হবে প্রতিটা বছরে দেখা এবং সেই টপিক থেকে আলাদা, আলাদা প্রশ্নগুলোকে বেছে একত্রিত করা। সেটা প্রচণ্ড মানে অনেকটা আ পরিশ্রমের ব্যাপার এবং সময়সাধ্য ব্যাপার। আ সেক্ষেত্রে বিএসএ BSSEI কিন্তু আ প্রতিটা টপিকের আ বিগত বছরের প্রশ্নগুলোকে একটা খাপে, খাপে করে মানে রেখেছে এবং সেগুলো প্র্যাকটিস করে স্যার খুব, খুব হেল্পফুল হয়েছে। মানে ওগুলো দেখে মনে বোঝা যায় যে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে, কোনগুলো ইম্পোর্টেন্ট, এগুলোই। আর তাছাড়াও স্যার আপনাদের যে ই-স্টাডি মেটেরিয়াল যেটা আছে মানে সম্পূর্ণটাই <clears throat> ওটা খুব হেল্পফুল। মানে কোনো সময় আ হয়তো কোনো, কোনো একটা কোথাও যাচ্ছি, মনে হচ্ছে না ওই টপিকটা একটু দেখে নিই, ব্যাস ওখানে খুলে একটু দেখে নিলাম, এগুলোই আরকি।
একদম, মানে এক অ্যাপেই সমস্ত কিছু, ওয়ান স্টপ সলিউশন।
হ্যাঁ স্যার, অ্যাপে। একদম স্যার, অ্যাপ অ্যাপ থাকলেই অনেক কিছু। <chuckles>
একদম, বেশ। আর আমার খুব মনে পড়ে যে তোমাদের সংস্কৃতের আমাদের যে ব্যাচটা আছে, মোটামুটি পরীক্ষার মাস দেড়েক দুয়েক আগে মানে খুব মোটিভেশন হারিয়ে ফেলছিল। এরকম সময় হঠাৎই একদিন আমি লাইভে আসি এবং চেষ্টা করি একটু মোটিভেট করার, যাতে তোমরা পরীক্ষাটা ঠিক করে দিতে পারো।
হ্যাঁ। <clears throat>
ওই সেশনটা বা ওই জাতীয় সেশনগুলো তোমাদের কতটা কি হেল্প করেছে যদি একটু বলো।
স্যার খুব ভালো, মানে আপনাকে লাইভে পাওয়া এবং মোটিভেশন, বিশেষ করে মোটিভেশনাল ক্লাসগুলো স্যার খুব, জানি না অন্যদের ক্ষেত্রেও, তবে অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রেই আমি জানি যে এটা খুব হেল্পফুল, মানে খুব কাজে দেয় আপনার, মানে আপনার কথাগুলো। আপনি একদম সেই বাস্তব বাস্তব কথাগুলোকে, আমাদের মনের কথাগুলোকে স্যার আপনি তুলে ধরেন, সেই জন্য মানে আপনার কথার সঙ্গে আমরা খুব মানে মেলাতে পারি আর কি। <clears throat>
আচ্ছা, আরেকটি ছোট্ট বিষয়, এবছরের নেটের প্রশ্ন কিন্তু তুলনামূলক কঠিন হয়েছে অন্য বছরের তুলনায়, যে কারণে কাট অফটাও কিন্তু নেমে গেছে।
হুম।
এবং সত্যি কথা বলতে এই নেমে যাওয়া কাট অফটা তোলাটাও কিন্তু অনেকের কাছে খুব চাপের হয়ে গেছে, অনেকেই তুলতে পারেনি, এটা একদম সত্যি কথা, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তো সমস্ত কিছুর মধ্যে থেকেও এত ঘোরানো কোশ্চেন, কনসেপচুয়াল কোশ্চেন, তার মধ্যেও সাফল্য, এটা কোন জাদু বলে, মানে কি করে আসলো, তোমার কি মনে হয়?
<clears throat> Sir দেখুন, নেটের মতো একটা সর্বভারতীয় পরীক্ষায় যদি কেউ ভাবে যে আমি হুবহু মানে কোশ্চেন কমন পাবো, তাহলে সেটা মনে হয় ঠিক হবে না। কারণ এটা মানে সবটাই কনসেপচুয়াল বেসিস। মানে শুধু আপনাকে আপনি যদি পড়ে যান ধারাবাহিকভাবে, মানে উপর উপর যদি পড়ে যান, তাহলে কখনোই সেটা সম্ভব নয়। আপনাকে পুরো বিষয়টাকে মানে নিংড়ে ফেলতে হবে, কনসেপ্টটাকে ক্লিয়ার থাকতে হবে, এবং সেটা B S S E I sir ম্যামগুলো দারুণভাবে করান। কাজেই আমাদের <clears throat> মানে প্রশ্নগুলো বুঝতে, সব প্রশ্ন তো কারো দ্বারা করা সম্ভব না, এবার মানে যতটা পারি B S S E I এর সুবিধার্থেই পারি সেটা।
আচ্ছা, এবার বলি যে সাধারণত আমরা যদি দেখি কলেজ বা ইউনিভার্সিটিতে একটা তর্ক সংগ্রহ পড়াতে হচ্ছে ছ মাস ধরে, একটা সেমিস্টারে তাও শেষ হচ্ছে না।
হ্যাঁ <clears throat> হ্যাঁ।
বা একটা বেদান্ত সার শুরু হলো, অর্ধেকটা পড়ালো, ছ মাস হয়ে গেল, সেমিস্টার শেষ, মানে বেদান্ত সার শেষই হলো না ছ মাস ধরে।
<clears throat>
কিন্তু সেখানে আমরা বেদান্ত সার পড়াচ্ছি চার দিনে, তর্ক সংগ্রহ পড়াচ্ছি চার দিন, কারক প্রকরণ চার দিনে, মানে হার্ডলি পাঁচ ঘন্টা বা ছ ঘন্টার ক্লাস হচ্ছে, বা কখনো কখনো চার ঘন্টা সাড়ে চার ঘন্টায় কমপ্লিট হয়ে যাচ্ছে।
<clears throat>
তো এই চার সাড়ে চার ঘন্টায় কি সত্যিই কনসেপ্ট ক্লিয়ার হয়, বা স্যারেরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন?
<clears throat> স্যার একটা কথা বলি আমি, <clears throat> এই এই যে দর্শন যে পোর্শনটা আছে সংস্কৃতে, <clears throat> সেটা স্যার আমার কাছে মানে খুব কঠিন ছিল একটা সময়। বিশেষ তর্ক সংগ্রহ, বেদান্ত সার, সাংখ্যকারিকা সম্পূর্ণটাই আমি কিছুই মানে সেরকম ভাবে বুঝতে পারতাম না। ইভেন আমি যখন M A M A course করি তখন স্যাররা পড়াতেন, স্যাররা ভালোই পড়াতেন, কিন্তু কি জানি আমি মানে সেরকম কিছু বুঝতে পারতাম না। কিন্তু স্যার আপনার যে তর্ক সংগ্রহ, সাংখ্যকারিকা, বেদান্ত স্যারের ক্লাসগুলো স্যার দারুণ, মানে কি বলবো, মানে বুঝতে এত সুন্দরভাবে বোঝান যে কোনো রকম অসুবিধাই হয় না। স্যার দর্শনের এই বিষয়গুলো নিয়ে খুব ভালো লাগে আপনার ক্লাসগুলো, কোনো রকম সমস্যাই হয় না।
আচ্ছা, আমি ছাড়াও তো অনেকে B S S E I তে পড়ান, প্রত্যেকটা স্পেশাল পেপার বা প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা টিচার। তো ওভারঅল প্রত্যেকের ফিডব্যাক তোমার কাছে কেমন যদি একটু জানাও।
<clears throat> আমার স্যার আহ, উম, ব্যাকরণে কৃষ্ণপদ স্যার রয়েছেন, খুব ভালো লাগে স্যারকে, স্যার খুব ভালো পড়ান এবং <clears throat> খুব ভালো লাগে স্যার। আর আর আহ, অলঙ্কার শাস্ত্র থেকে স্যারের অভিজিৎ বা কি নাম স্যারটার, দারুণ দারুণ স্যার, দারুণ, আমার দারুণ লাগে ওই স্যারকেও।
অভিজিৎ।
এবং <clears throat> আর বেদে তো আমাদের অদ্রিপ অদ্রিপ দাদা রয়েছে, স্যার রয়েছে, খুব একদম মানে হ্যাঁ, আরো একটা কথা বলি, আমি আহ, তখনও আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, আমি তখন B S S E I follow করতাম। তখন আমি ওই অদ্রিপ স্যার সেই বছর জেআরএফ পেয়েছিল, হ্যাঁ, তখনই আমি ফেসবুকের মাধ্যমে স্যারের সঙ্গে যোগাযোগ করি এবং স্যারকে বলি, স্যার স্যারও তখন আমাকে বলেছেন হ্যাঁ তুমিও চেষ্টা করো, তুমিও পারবে।
একদম।
তখন মানে খুব মানে তখন থেকেই আমার সেই অদ্রিপ স্যারকে চেনা, তো অবশ্যই অ- অন্যতম একজন প্রিয় স্যার অদ্রিপ আমার কাছে। আর বাকি যে স্যার ম্যামগুলো রয়েছেন তারা প্রত্যেকে হেল্পফুল, খুব সুন্দরভাবে ক্লিয়ার ভাবে তারা ক্লাস করান এবং <clears throat> কোন রকম ডাউট থাকলেও মানে ক্লিয়ার করে দেন এবং তারপরে বলে যে কোন রকম যদি, হ্যাঁ স্যার।
আচ্ছা উমেশ, মানে গ্র্যাজুয়েশন থেকেই স্বপ্ন দেখো যে তুমি নেট পাবে বা জেআরএফ পাবে, মানে পেতে চাও, কিন্তু আহ, সেই স্বপ্ন যে ছ মাসের একদম আদা জল খেয়ে লেগে পড়াশোনা করেই সফল হয়ে যাবে, এটা তুমি কখনো কল্পনা করতে পেরেছিলে বা এত সহজে চলে আসবে?
হ্যাঁ স্যার। <clears throat> দেখুন, আহ, আমি আমার একটা নেগেটিভ সাইড এটাই যে আমি <clears throat> স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নটাকে সত্যি করার জন্য মানে আহ, সেই পরিশ্রমটা আগে কোনোদিনও করিনি। আহ, তারপরে B S S E I তে মানে মেইনলি আমার এম এটা কমপ্লিট হওয়ার পর আমি B S S E I কে মানে ভালোভাবে সময় দিই এবং B S S E I এর প্রতিটা কথা আমি মাথায় রাখি এবং <clears throat> তাদের মানে প্রতিটা আহ, মানে যেভাবে তারা হেল্প করেছে, আহ, এটা এটা অবশ্যই যে আহ, যদি B S S E I এবং B S S E I সম্পূর্ণ আহ, আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টের স্যার ম্যামরা এইভাবে পাশে না থাকতেন, এভাবে আহ, আ ক্লাসগুলো না করাতেন তাহলে তো একটু ডিফিকাল্টি ছিল। এটা বলবো স্যার।
একদম, মানে BSSEI team এবং BSSEI এই পুরো সিস্টেম তোমার এই স্বপ্নটাকে সত্যি করতে একেবারে মানে কি বলবো প্রচন্ড পরিমাণে সাহায্য করেছে এবং যে কারণে এত তাড়াতাড়ি সাফল্য।
হ্যাঁ স্যার, হ্যাঁ। <clears throat> হ্যাঁ স্যার, তারপরেও ধরুন এমএ তো শেষ হয়ে গেছে, এবার তারপরে শুধু মানে পড়াশোনা নিয়ে পড়ে থাকাও একটা বিশাল চাপ হয়ে যায়। মানে যেহেতু ছেলে তো অনেক ইনকামের একটা ইয়ে আসে, ওগুলো একটা সমস্যা রয়েছে।
হুম হুম হুম।
এবং BSSEI যদি না থাকতো তাহলে হয়তো আমি মানে হারিয়ে যাওয়ার একটা ইয়ে ইয়ে ছিল যে না পড়বো না, কিন্তু BSSEI হাত ধরেই কিন্তু আমি আজও আহ, ধরে আছি এবং ইমপ্রুভ কিছুটা হলেও ইমপ্রুভ হয়েছে, তার জন্য।
আচ্ছা উমেশ, তুমি যখন এই মুর্শিদাবাদের একটি গ্রামে রয়েছো, আহ সেখানে দাঁড়িয়ে আজকে তুমি যদি নেটের স্বপ্ন সত্যি করতে চাও, অনেকেই ভাবে আমাকে বোধহয় কলকাতায় এসে থাকতে হবে, সেটা অনেকটা সময় সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ এবং সকলের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়।
<clears throat> একদম একদম স্যার। <clears throat> হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই অনলাইন কোচিং তুমি তো ঘরে বসেই করেছো লাস্ট ছ মাস, তো তোমার কি কোনো অসুবিধা হয়েছে বা অনলাইন কোচিং কি আদৌ সাকসেস করে তুলতে পারে একটা গ্রামের ছাত্রকে?
হুম, হ্যাঁ স্যার,
তোমার কি মনে হয়, তোমার মতামতটা একটু বলো তো।
একদম স্যার। আহ, বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে অফলাইনের থেকে অনলাইনটা কোথাও যেন বেটার হয়ে গেছে। কারণ অফলাইনে কি হয়, একটা ক্লাস আমি একবারই দেখতে পাবো বা একবারই শুনতে পাবো, আমার অনেক ডাউট ক্লিয়ার হয় অবশ্যই, কিন্তু আহ, কিছু সময় পর মাথা থেকে অনেকটা বেরিয়ে যায়। সে সেক্ষেত্রে কি হয়, মানে সেটা রিয়েলাইজ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু অনলাইনের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। আমি প্রথমে তো আহ, বুঝলাম, কিন্তু তারপরেও রেকর্ডেড পাচ্ছি, সেটা একবার নয়, আমি যতবার খুশি আমি ততবারই দেখতে পাচ্ছি। এবং সেই জিনিসটা, বিষয়টাকে ক্লিয়ার করার জন্য এই অনলাইনটা অনেক অনেক হেল্পফুল অফলাইন থেকে।
আচ্ছা, আমাদের অনলাইন ক্লাসে আমরা দেখেছি একসঙ্গে একশো দেড়শো স্টুডেন্ট একসাথে ক্লাস করছে, কোথাও গিয়ে মনে হতো না যে এত স্টুডেন্টের মধ্যে কি আদৌ নেটের পড়া করা সম্ভব?
আর
এরকম মনে হয়নি উমেশ, বা অসুবিধা হয়নি?
হ্যাঁ, প্রথম প্রথম তো মনে হতো, কিন্তু তারপর আস্তে আস্তে মানে যেভাবে আহ, আপনারা ক্লাস করান, এতজন মানে প্রশ্ন করেন, তারপরেও মানে কিভাবে সেটা হয়ে যায়। এবং তার মানে বলা হয়ে থাকে যে আহ, আজকে ধরুন একটা ক্লাস হলো এবং এই ক্লাসের যদি কোনো প্রশ্ন থাকে তো পরের দিন ক্লাসেও স্যাররা মানে সেই সুযোগটা দিয়ে থাকে যে তোমরা আগে ক্লাসের রেকর্ডেডটা দেখো এবং ভালো করে বুঝে কোনো রকম যদি প্রশ্ন থাকে তো পরের দিন প্রশ্নটা করো, এবং তাতেও যদি না হয় তো BSSEI এর মাধ্যমে মানে সেই স্যার ম্যামদের ফোন নাম্বার দেওয়া থাকে এবং তাদেরকে ফোন করেও তারা বিষয়টা ক্লিয়ার করে দেন।
আচ্ছা, এরকম তুমি ফোন করেছো আমাদের মডারেটর ম্যাডামকে বা তোমার ক্লিয়ার করেছে তোমার সন্দেহ, এরকম কোনো ঘটনা আছে?
না, আমি সেইভাবে কোনো স্যারের সঙ্গে কথা বলিনি, কিন্তু কোনো রকম যে কোনো সমস্যা হলে আমি মডারেটর ম্যামকে ফোন করতাম এবং তিনি সলভ করে দিতেন।
বাহ, মানে ওয়ান স্টপ সলিউশন, চারিদিকে খুঁজে ঘোরাতে হবে না।
হ্যাঁ।
<laughs>
<chuckles> হ্যাঁ স্যার।
বেশ, মানে স্যারদের সঙ্গে আর যোগাযোগ করার প্রয়োজনই হয়নি, ম্যাডাম যখন প্রথম কলেই ক্লিয়ার করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
বেশ, আচ্ছা, তো বাড়ির লোকজন তো নিশ্চয়ই খুব খুশি, বাড়ির মা বাবা বাবা মা বা অন্যান্যদের আহ, কি রিয়াকশন এই তোমার নেট পাওয়ার পর?
<clears throat> হ্যাঁ, বাবা মা তো অবশ্যই খুশি, কিন্তু জেআরএফটা হলে আরো বেশি খুশি হবে। এবং আমি নিজেও মানে স্যার একটাই স্বপ্ন হচ্ছে আমার কাছে মেইন সাকসেস স্যার, ওটা যেদিন পাবো সেদিন আমার কাছে সাকসেসটা সাকসেস মনে হবে, আর বাবা মা সেদিন আরো খুশি হবে।
একদম একদম, অনেক অনেক শুভকামনা রইলো তোমার জন্য, এবং BSSEI তোমার সঙ্গে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। আমি আছি, যে কোনো সমস্যায় যোগাযোগ করো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
আর অনেক অনেক শুভকামনা রইলো। এরপর নেক্সট ইন্টারভিউ আবার যেন জুলাই করতে পারি জেআরএফ উমেশ মন্ডলকে নিয়ে, এটুকুই আমি প্রার্থনা করব।
হ্যাঁ
একদম, বেশ, খুব ভালো লাগলো আজকে এই পর্যন্ত।
হ্যাঁ স্যার। <clears throat> Thank you.